কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে টাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগ ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাহাগ হুল ছেলে মা পড়ে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে পাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা কুঁলতাটা ন্যাতানো খোকা এলি চোখে মা তাকায় যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভেটে ভরেছে